আলাউদ্দিন জিহাদিরা হলো খাটের নিচে লুকানো বীর। যদি হিম্মত থাকতো আজকে মধুপুরের মাটিতে যে ওলামায়ে কেরামকে ইয়াজিদের সন্তান বলা হয়েছে,
অবশ্যই আপনারা online Facebook, online social media, YouTube সব জায়গায় দেখে ফেলেছেন যে মিলাদ কিয়াম নিয়ে একটি বাহাসের কথা ছিল, যে কওমি এবং আলিয়াদের মধ্যে একটা বাহাসের কথা ছিল, কিন্তু বাহাসটা হলো না কেন, কি সমস্যা হয়েছিল কেন, বিস্তারিত আমরা ভিডিওটা দেখি, তারপর আমরা কথা।
এই বেদাত প্রচলিত মিলাদ কিয়াম না করার কারণে যে ওলামায়ে কেরামকে, হক্কানি আলেম ওলামাদেরকে কাফের ফতোয়া দেওয়া হয়েছে, আজকে আলেম ওলামাদের প্রতিনিধিরা উপস্থিত হয়েছে। আমরা প্রশ্ন রাখতে চাই, আলাউদ্দিন জিহাদিরা তোমরা কোন গর্তে পালিয়েছ? খাটের নিচে লুকায় বলে নারায়ে তাকবীর। নাউজুবিল্লাহ। মানে কত বড় বীর। তো এ সমস্ত তোমরা পালিয়ে বেড়াও, আবার পালিয়ে পালিয়ে গিয়ে নারায়ে তাকবীর স্লোগান দিয়ে বলবা যে তোমরা জিতে গেছো। এই বাটপারি, ধোঁকাবাজি, প্রতারণা মধুপুরের মাটিতে হতে দেওয়া হবে না। আমরা পরিষ্কার শব্দে বলি, এখন বহসের সময় 3টা, উপরে 3:15 বাজে। আমরা মধুপুরের মাটিতে আছি। আমরা শুনেছি আমাদের মিলাদ কিয়ামপন্থী জিলাপি ভাইরা ডরে পলাইতে পলাইতে ঘাটাইল গিয়া পলাইছে, মানে মধুপুরের সীমানা পার হয়ে গেছে। মানে আমাদের হুঙ্কার শোনার আগেই মধুপুরের সীমান্ত পাড়ি দিয়েছে। আমার তো মনে হয় এখন টাঙ্গাইলে পার হয়ে গেছে। এই জন্য আমরা পরিষ্কার শব্দে বলি, দ্ব্যর্থহীন ভাষায় বলি যে দ্বীন বিষয়ে বাড়াবাড়ি করা আমরা পছন্দ করি না, কিন্তু হক দ্বীনকে কেউ যদি কলুষিত করে, চ্যালেঞ্জবাজি করে, তাহলে তাদেরকে আমরা ছাড়তে রাজি না। আমরা নিজে নিজে আগ্রাসী হই না, কিন্তু যদি আমাদের হক দ্বীনের বিরুদ্ধে আঘাত আসে, ওলামায়ে দেওবন্দের সন্তানেরা তাদের দাঁত ভাঙা জবাব।
ভিডিওটির দ্বারা আপনারা কি বুঝতে পারলেন? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত লিখতে ভুলবেন না। আপনাদের মতামতের জন্যই ভিডিওটা আপলোড করা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন, অন্যদেরকে দেখার ও জানার শোনার সুযোগ করে দিন। যাক, আমি বেশি কথা বলবো না, বেশি কথা বললে সমস্যা, এমনিতে বলে ভিডিওতে বেশি কথা বলে ফেলি, একটা বেশি কথা বলবো না। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে দেবেন। ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পেজটি ফলো দিয়ে পাশে থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।